এসলাম সন্ধ্যা দিতে, সন্ধে হয়ে গেল।
দেখো আমার মেয়ে।
আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আজকের ওয়েদার দেখো কি অবস্থা, আজ বলে নয়, এখানে এখন কয়েকদিন ধরে এই চলছে। একটু নিচে দাঁড়িয়ে ভীষণ কুয়াশা পড়ছে, নাক টাকগুলো দেখো মনে হচ্ছে ব্যথা হচ্ছে, লাল হয়ে গেছে। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। সকলকে অনেক এত সকালে কুয়াশা মাখা সকালে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আর একটি নতুন ব্লগ। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো আজকের দিনটা আমার সাথে সাথে। প্রচণ্ড ঠান্ডা, কার ওখানে কীরকম ঠান্ডা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এখন যাবো আমি একটুখানি পাখিকে খেতে দিতে, আর গাছগাছালিগুলো একটু দেখবো যে জল টল লাগবে কিনা। এখন অনেকটাই সকাল, আমার হেল্পিং হ্যান্ড কাজ করে গেল সবে। আর কটা হবে এখন, 7টা বাজতে 10টা সবে এরকম। আর এখনও মানে ঘন কুয়াশা। যখন 6টার সময় দরজা খুলেছি না, তখন মারাত্মক কুয়াশা ছিল, মারাত্মক। এখন তো তাও একটু মনে হচ্ছে এক হাত দূরের লোক দেখা যাচ্ছে, তখন তাও দেখা যাচ্ছিল না এত। আর এটা পরে নিয়েছি। আজ হচ্ছে 26শে জানুয়ারি, বর যাবে কলেজে, ফ্ল্যাগ হোয়েস্ট হবে। আশেপাশে স্কুল রয়েছে তো অনেকগুলো, ছোটো ছোটো বাচ্চারা সব ফুল হাতে করে করে স্কুলে যাচ্ছে 26শে জানুয়ারির জন্য। তো চলো, প্রজাতন্ত্র দিবসের স্বাধীনতা, এই প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে সকাল সকাল শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আগে পাখিকে খেতে দিয়ে আসি, তারপরে চা খাওয়া। পাখিকে একটু খেতে দিই। আর দেখো আমার সবকটা গোলাপ গাছে কি অত কত কড়ি এসছে, অথচ যত্ন পাইনি। এদের শিশির কতটা দেখতে পাচ্ছ তারা, এই দেখো শিশির ভর্তি, এই এগুলো সব একদম এত কুয়াশা, সব গাছের পাতা। আর গোলাপ গাছের জন্য এটা বিশেষ প্রয়োজন, যেটা বেশ কিছু বছর ধরে হচ্ছিল না। এখন দেখো অবস্থাটা, দশহাত দূরের লোক দেখা যাচ্ছে না, ঘন কুয়াশা। এরকম শহরের মধ্যে এত কুয়াশা ভাবাই যায় না। আর নাই নারকেল গাছের মাথা গোলাটে, এত সামনে থেকে দেখো অবস্থা। আমার কুমড়ো গাছে কত ফুল হচ্ছে, কালকেও দুটো ছুঁয়েছি, আজকে বোধহয় দুটো হয়েছে। ও ওই যে এইখানে, আরে ও এই ফুলটা পড়ে গেল, এটা এখনো আছে, কি সুন্দর দেখো, দারুণ। আর চোরের উৎপাতে ওই যে গাছ কেটে দিয়েছিলাম, আবার পাতা বেরোচ্ছে দেখো। এত ফুল করি, এত করি, এই গাছটা এত সুন্দর হয়েছে না, দেখো ফুল চলে এলো। মানে ভাগ্যিস আমি এইখানে বসিয়েছি গাছটা টব থেকে নিয়ে। ও মনে হয় ঠিকঠাক পুষ্টিগুণ পাচ্ছিল না, বা জায়গাটা ছোট হয়ে গেছিলো, কিছু একটা হবে। প্রত্যেকটা গাছে কড়ি চলে এসছে, এই দেখো।
দেখেছো? আর গাছের পাতার রং যখন এরকম হবে তখন তোমাকে বুঝে নিতে হবে। এই দেখো শিশির, দেখো, দেখেছো?
আজ 26শে জানুয়ারি, তাই হালকা একটু খাবার আর একটু কফি করে দিলাম, তাই খেয়ে বর চলে গেল কাজে। 9টার সময় পতাকা তুলতে হবে, এখন বাজছে 7:30, এখন লাগবো কাজে।
বাজার করে নিয়ে আসলাম নিচ থেকে, সবজিওয়ালা এসেছিল বাড়ির উপরে, ওর কাছ থেকে গিয়ে এখন সবজি নিয়ে আসলাম। চলো দেখাই কি কি নিয়েছি। এই দেখো, এটা হচ্ছে শীষ পালং, বেগুন, এটা দাঁড়াও না বের করলে বুঝতে পারবে না, কতটা বুঝতে পারবে অবশ্য, বের করে আমাকে রাখতেই হবে এখনই সব। ফুলকপি, বাঁধাকপি, এটা কি দিয়েছে প্যাকেটে? ও ফুলকপিরই প্যাকেট ওটা। মটরশুঁটিও আছে, মটরশুঁটিটা আবার কোথায় ঢুকালো বাবা। বেগুন, আলু, টমেটো, গাজর, বিট, বিনস, আর হচ্ছে আরেকটা কি নিলাম যেন, আরেকটা মনে পড়ছে না এই মুহূর্তে। ওই যে মটরশুঁটিখানা আলুর সাথে দিয়ে দিয়েছে, দেখেছো? আলুর জল, মটরশুঁটির জল সব এক জায়গায়। আর প্রত্যেকটা সবজির মধ্যে জল, এত কষ্ট হয় না একে ঠান্ডা জল, জল ঘাটতে, সংসারের কাজ করতে, আর তার মধ্যে এই সবজির মধ্যেও জল। দেখো, আচ্ছা এই শীতের মধ্যে জল দেওয়ার কোন দরকার? না, সবজিতে জল। এই দেখো, ওই যে বলেছে না আলুতে জল দিলে নাকি ওয়েট বেড়ে যায় আলু, সেই জন্য আলুতে জল দিই বৌদি, একটু আলুটা তাহলে একটু ওয়েট বাড়বে, একটু বেশি বিক্রি হবে আমার, এই নানান কথা তাদের বক্তব্য। তা চলো, এমন ঠান্ডায় লেগেছে এই কয়দিন বাইরে গরমের মধ্যে ছিলাম না, এখন যেন বাড়ি এসে আমার আরও বেশি ঠান্ডা লাগছে। না সত্যি কথাই, রাত্রেবেলায় 5-6 এরকম নামছে। আমি যাওয়ার আগে নামছিল হচ্ছে কত, লাস্ট আমরা ছিলাম সেদিন রাতে, ও 6। কালকে রাত্রে ওর বাবা বললো মাঝরাতে কিন্তু 5 হবে, তুমি কিন্তু সোয়েটার একটা পরেই শুয়ো, নাহলে কিন্তু তোমার খুব কষ্ট হবে। আমি বললাম হ্যাঁ একদম ঠিক কথাই বলেছো। সোয়েটার পরে আর শুইনি, এই চাদরটাকে নিয়ে শুয়েছি, বহুদিনের চাদর, সেই চাদরটাকে গায়ে দিয়ে লেপের ভেতরে দুখানা কম্বল, তার মধ্যে আবার এইটা পরেছি, আর এটা ছাড়তে পারি। মহারানী এই যে পড়তে বসেছে, অনেক বলা টলার পর খুব মন খারাপ নিয়ে সে পড়তে বসলো। পড়াবো আর ওর বিছানাটা পড়ে, মা তুই ওই বিছানায় বস, ওইটা আমার তোলা হয়ে গেছে, তুই ওইটাতে যা, ওইটাতে বস, আরাম লাগবে, যা শোনা চল ওই বিছানায় বস, ওই লাইট বড় লাইটটা জ্বালিয়ে দিই, ওই বিছানা কম্বল পাতায় আছে, আরাম পাবি। আর এটা আমি তুলে নিই, বেশি করে পড়ে নাও, আমি দেখিনি। ব্যাগটা পেন্সিল আছে? পেন্সিল? হ্যাঁ পেন্সিল আছে? আছে তো? না স্কুলে দিয়েছে।
শীতের দিনে যে কত কাজ এক্সট্রা থাকে, এই যে বিছানাপত্র তুলবো তারও দেখো কত কাজ। এক ওই বিছানা, সেটার সমস্ত কম্বল তুললাম, আবার এই বিছানার এতগুলো কম্বল, তারপরে আছে তার সাথে ছোট ছোট কম্বল চাদর সব, আর গায়ের জামা কাপড় তো সারাদিন মান গোটাচ্ছি আর রাখছি, গোটাচ্ছি আর রাখছি। চলো আপাতত কাজ কিছুটা এগোলো।
অল অফ হয়ে এসেছে।
হয়ে গেছে। হয়ে গেলে এখন 8 নাম্বার বাকি আছে, 8 নাম্বারটা করে ফেলো। ঠান্ডা চোটে একেবারে কুপোকাত।
এখন কেন করছো?
ওমা, চ্যাপ্টার শেষ করতে হবে না? এক্সাম আছে না? ফাইনাল এক্সামে কি হবে? কফি হাতে বসে পড়েছি সকালের জলখাবার খেতে। আর কোথায় বসেছি দেখো, অবস্থা দেখো জায়গায়, সব জামা কাপড়। আজকে মোটামুটি সব শেষ হলো কাঁচা। এখানে আবার একখানা ব্যাগ ঝুলছে, ধোয়া হয়েছে, সাথে পিঠে। শীতের সকালে রোদ এখানে বসে রোদ পোহাবো কি, জামা কাপড়ই আমাকে সমস্ত রোদ ঢেকে দিচ্ছে, আমার গায়ে রোদ পড়তেই দিচ্ছে না। তো অনেকটাই বেলা হয়েছিল, মেয়েকে পড়াচ্ছিলাম, বেলা হয়ে গেল সকালবেলার জলখাবার এটা। এখন বোধ হয় 11:30টার উপরেই বাজে। রান্নাবাড়ি কিচ্ছু শেষ হয়নি, সব অর্ধেক অর্ধেক হয়ে আছে কাজকর্ম। খালি ঠাকুর ঘর ঢুকেছি, স্নান করে পুজো করে বেরিয়ে এখন সকালে জল খাবার। ও বাবা ফিরে এসছে, তাকেও একটুখানি কফি করে দিলাম। তাই জন্যই আমি কফি খাচ্ছি, নচেত আমি কফি খাই না, জানো তোমরা। আজকাল ভীষণ ঠান্ডা লাগছে, খুবই ঠান্ডা লাগছে। কালকে বৃহস্পতিবার ছিল, ঠাকুরের সব জামা কাপড় বেরিয়েছে, ওটা ধোবো এখন, কাচবো। তাই সেই মালপোয়া করেছিলাম, সেই পিঠে থেকে গেছিলো না, সেটা দিয়ে সকালের জল খাবার। আচ্ছা, কি অবস্থা দেখো। একটু বাজারে, বাজারে বলতে কালকেই তো প্রথম দিন আমি বেরিয়েছিলাম মেয়েকে রেখে, তা আজকে একটুখানি এখন আসলাম, কারণ একটা পুজোতে যেতে হবে, একটা নেমন্তন্ন হয়েছে সকালবেলায় পুজোর বাড়ি।
একটু ফলমূল দেখি ঠাকুরের জন্য কি নেওয়া যায়, নেবো মিষ্টি এগুলো নেবো। আর আমার ঘরের কয়েকটা দরকারি জিনিস নিতে হবে। ও বাবাকে আজকে পেলাম, এখন সব সেরে টেরে একটু আসলাম। মেয়ে বাড়িতে একাই আছে, কালকে ওইটা হওয়ার পর থেকে দেখছি যে না ও পারছে, এখন আর অত টেনশন লাগছে না। যাই একটু বাজারে যাই, এটা ভেবেই বেরোলাম, কারণ খুব দরকারি জিনিস যেটা ওর বাবা ছাড়া হবে না, সেই কারণেই আসা। আর আসে এখানে দাঁড়িয়েছি, দাঁড়ানোর সাথে সাথেই দেখছি এই গাড়িটা কিভাবে নষ্ট হয়ে গেল। দেখো পুলিশের গাড়ি, কেউ কারোর গাড়ি হয়তো পুলিশকে ভাড়া দিয়েছে, বা নিজেরও হতে পারে পুলিশ কমিশনারের বা অন্য কারোর, কিন্তু ড্রাইভারের কি অবস্থা চিন্তা করো, খুলে টুলে চলে যাচ্ছে। আমি এখান থেকে চেঁচালাম, তারপরে উনি দাঁড়ালেন, বুঝতেই পারছে না আমি কি বলতে চাইছি ওনাকে। সব একদম ওস্তাদ।
ওই দেখ
আমাদের বাড়ির বহু বয়স্ক পুরনো রাজমিস্ত্রি, আজ চলে এলাম তার বাড়িতেই হরিনাম কীর্তন হচ্ছে, 24 প্রহর ব্যাপী তার নেমন্তন্ন করেছেন। আমরা তো ছিলাম না, বাধ্য হয়ে আজকে আসলাম। আজকে আবার ফোন করেছেন উনি, সেই জন্য।
পরবর্তী শিল্পী চলে এসেছেন মা, ওনার কণ্ঠে গান বাজনা।
অনিলদা তাড়াতাড়ি আয়। কি সুন্দর বানিয়েছো গো, এটা দোতলা, খুব সুন্দর হয়েছে অনিলদা তোমার বাড়িটা। বাহ, ঠাকুর ঘর কি ভালো হয়েছে। দাঁড়াও ঠাকুর দেখি, ঠাকুরটা দেখি আগে, কি সুন্দর করেছেন। এই আমাদের অনিলদার ঠাকুর ঘর খুবই সুন্দর হয়েছে গো, যা করেছে দেখার মতন, খুব সুন্দর একদম। এখানে কল, এটা তুমি ঠিক করেছো, আর এমনি আরো ঝকঝকা হয়েছে গো।
কি সুন্দর আরতি করছে দেখো। এ হলো আমাদের অনিলদার মেজো নাতি। ওর তিন ছেলে, দু ছেলের বিয়ে হয়েছে, তার বড় ঘরের মেজো জন যে, সেই নাতি ক্লাস 6-এ পড়ে, এত সুন্দর আরতি করছে।
প্রশ্ন করব।
তুমি কোথা থেকে গড়িয়েছো?
প্রথমে আমি সেই ঘর দ্বারা গান করব, তারপরে আমি দাদাদের কাছে একটা প্রশ্ন করে যাব, তারপর দাদা এসে আপনাদের হরিসঙ্গীত শোনাবেন।
এখানেই প্রতিষ্ঠিত হলো, ভেতরে নিয়ে যাওয়া।
না, আমার ভেতরে ঘরে অনুষ্ঠানের জন্য বাইরে বের করা হয়েছে।
যদি আমি কৃষ্ণ ভক্ত হয়ে দাঁড়িয়েছি, তার কাছে কিছু প্রশ্ন করব তারক ঘোষের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠাকুর ঘরটা খুব সুন্দর হয়েছে গো তোমার।
এ পৃথিবীর দিনের আলো।
এত সুন্দর পরিবেশ, মেয়েকে নিয়ে চলে গেছিলাম একটু এই চারিদিকের পরিবেশটা দেখাতে। আর এই বাঁশ গাছে কত ছোট ছোট নতুন নতুন পাতা হচ্ছে, সেগুলো সব ওকে সামনে থেকে আজকে দেখালাম। আর ও নিজেই অবাক হয়ে গেছে, চোখের সামনে এরকম বাঁশের গাছ তো প্রথম দেখছে, বাড়িতে তো নেই এগুলো গাছ। তা খুব আনন্দ পেয়েছে মেয়ে। আর আমি ভাবলাম যে যাই, ওনারা এরকম বলেছে, সেইখানে গিয়ে তার সাথে সাথে আরেকটা জিনিসও খুব পরিমাণে আজকে ভালো লাগলো, সেটা হলো যে ওনারা যা আনন্দিত হয়েছে আমাদের দেখতে পেয়ে, মানে ভাবতেই পারিনি সত্যি সত্যি আমরা যাব। কারো যদি এরকম অনাকাঙ্ক্ষিত কোনো আনন্দ যদি কেউ পায়, তার চোখ মুখে যে ফুটে ওঠে আজকে সেটা সামনাসামনি লক্ষ্য করলাম ওনাদের মুখে, এত ভালো লাগলো নিজে।
গিয়েছিলাম ঠাকুরনগরে যে ভগবানের সম্প্রদায়, তাদের একটি অনুষ্ঠান ছিল হরিনাম কীর্তন, সেই অনুষ্ঠান এখানে হচ্ছে আজকে 3 দিন ব্যাপী সেই অনুষ্ঠানে। আর এটা আমাদের অ্যাকচুয়ালি চেনা জানা, বলছিলামই যে আমাদের যে রাজমিস্ত্রি তার বাড়িতে হচ্ছে জিনিসটা, প্রোগ্রামটা। আজকে লাস্ট দিন, 24 প্রহরের। যারা এই ধরনের ভক্তি সম্প্রদায়ের সাথে যুক্ত আছো তারা জানো। অ্যাকচুয়ালি আমি তো আর মতুয়া মানে ঠাকুরনগর যেতে পারবো না, সেই জন্য ভাবলাম এখানে যখন হচ্ছে তাহলে যাই একটু দেখে আসি। এবার আমি কি করে যাব, একা একা তো যাওয়া সম্ভব না। তখন ওর বাবাকে নাকি আমাদের যে ইসে দাদা, মিস্ত্রি দাদা, সে ফোন করেছিল। ফোন করে বলেছে, দাদা এরকম এক প্রোগ্রাম আসে, আপনারা তো ফিরে এসেছেন, যদি পারেন আসবেন। তা আমি বললাম যে না, ঠাকুর না ডাকলে তো যাওয়া যায় না, দেখবে ঠাকুরের জায়গায় ঠাকুর নিশ্চয়ই ডেকেছে, তাই জন্যই আমরা যেতে পারলাম আজকে। তা ফিরে এলাম, তিলক টিলক বোধহয় কাটা এখনও বোধহয় মোছেনি। যাই হোক, অনেকক্ষণ যাওয়ার সাথে সাথেই তো তিলক পরিয়ে দিলেন ওনারা। এত সুন্দর লাগলো না, এত সুন্দর। আর ছোট্ট ছেলেটা কি সুন্দর শিখে গেছে ঠাকুরের কাজ, অতটুকু ছেলে, ও বোধহয় ক্লাস 6-এ পড়ে। এত ভালো লাগলো দেখে, আর মনটা সত্যিই ভরে গেল। তা এরকম জায়গায় যাওয়ার সৌভাগ্য খুব কমই হয় আমাদের, সাধারণত এরকম তো পাই না সুযোগ। আজকে সেটা হলো, আর যাওয়াও হলো। তা দেখা যাক আগামীতেও যদি এরকম কোনো অনুষ্ঠান এরকম পাই যেখানে একটু হরিনাম শোনা যায়। এখন না খুব মন টানে এই সব ধরনের জিনিস, জানো তো। আগে এতটা ভালো লাগতো না, অল্প স্বল্প ভালো লাগতো, কিন্তু এখন একটু বেশি মনে হয় যে যাই কোথাও, জামা ছেড়েছে পুরো, একটু গিয়ে সেগুলো একটু দেখি, মনটা একটু মানে কি বলবো শান্ত হয়। তা চলো এখনকার মতন এখানেই ব্লগটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলকে জানাই টাটা। দেখো আমার ঠাকুর ঘর,
কি সুন্দর না লাইটটা জ্বললে পরে লাগে। চলে।